গরম ভাতের সাথে উচ্ছে আর কুমড়ো দিয়ে বানানো এরকম একটা রেসিপি থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালোই লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তিনশো গ্রাম কুমড়ো নিয়েছি। কুমড়োটা আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু বড় করে ডুমো করে কেটে নিয়েছি। দুটো উচ্ছে আমি কেটে নিয়েছি, দানাটা বাদ দিয়ে এরকম একটু লম্বা করে কেটে নিয়েছি। এখন এক টেবিল চামচ পোস্ত আমি ড্রাই রোস্ট করে নেব। পোস্তটা আমি খুব বেশি ভাজবো না, অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মিনিট খানেক সময় ধরে একদম লো ফ্লেমে পোস্তটা আমি ভেজে নিলাম। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম উচ্ছেগুলো। দিয়ে দিলাম উচ্ছের পরিমাণ অনুযায়ী নুন আর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। এখন উচ্ছেটা আমি ভেজে নেব। কড়াটা ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে উচ্ছেটা আমি পাঁচ মিনিটের জন্য ভেজে নেব। এতে উচ্ছে ভাজাও হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। মাঝে একবার আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম কড়ার ঢাকা খুলে। দেখুন উচ্ছেটা ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে উচ্ছে ভাজাটা আমি তুলে নেব। কড়াতে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। মিনিট খানেক সময় ধরে পেঁয়াজটা একটু লাল কালার আসা অবধি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। কুমড়োটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব।
এখন কড়াটা ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য আমি রান্নাটা করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। কুমড়ো অনেকটাই ভাজা হয়ে গেছে আর কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছে আর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এখন উচ্ছে আর কাঁচা লঙ্কাটা কুমড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা পোস্ত। এখানে কাঁচা পোস্তও আপনারা দিতে পারেন, তবে এই রকমভাবে একটু ড্রাই রোস্ট করে নিয়ে পোস্তটা দিলে এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু এখানে উচ্ছে আছে, একটু তেতো ব্যাপার, তাই মিষ্টিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমার রান্না একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।